এস আই আর ফর্ম না নেওয়াকে কেন্দ্র করে প্রাক্তন বৌমার হাতে আক্রান্ত প্রৌঢ়, থানার দ্বারস্থ আক্রান্ত নদিয়ার শান্তিপুরে। এবার এস আই আর ফর্মকে কেন্দ্র করে আরও এক গন্ডগোল সামনে এলো। জানা যাচ্ছে, নদিয়ার শান্তিপুরে এস আই আর ফর্ম না নেওয়াকে কেন্দ্র করে প্রাক্তন বৌমা এবং তার বর্তমান স্বামীর হাতে বেধড়ক মার খেলেন এক প্রৌঢ় ব্যক্তি। সূত্রের খবর, শান্তিপুরের ঘোড়াডাঙ্গা এলাকার বাসিন্দা এক ব্যক্তির বাড়িতে বিএলও এস আই আর এর ফর্ম দিতে এলে ওই ব্যক্তি তার প্রাক্তন বৌমার ফর্ম গ্রহণ না করে ফিরিয়ে দেন। অভিযোগ, এর পরদিন সকালে হঠাৎই ওই ব্যক্তির বাড়িতে তার প্রাক্তন বৌমা তার বর্তমান স্বামীকে নিয়ে আসে এস আই আর এর ফর্মের জন্য। অভিযোগ, সে ফর্ম না থাকায় তা দিতে পারেননি ওই ব্যক্তি। অভিযোগ, এরপরই ওই ব্যক্তিকে মারধর করে তার প্রাক্তন বৌমা ও তার বর্তমান স্বামী। ওই ব্যক্তির চিৎকারে স্থানীয়রা ছুটে এসে ওই ব্যক্তিকে উদ্ধার করে। ঘটনায় আহত ব্যক্তি শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন বলেই জানা যাচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছে কি? এরম হলো কি করে?
সকালবেলায় আমি ছেলে একটা লেবার দিয়ে আমাদের বাড়ির পাতা বেলপাতা ভাঙছিলাম।
হুম।
চায়না আগেকারে আমাদের পুত্রবধূ ছিল, আমার ছেলে তখন মালয়েশিয়ায় চাকরি করত, কাজ করতো।
হুম।
সেই সুযোগে মুকুলের সাথে গিয়েছে, কবে ভালোবাসাতে চলে গিয়েছে, বিয়ে থা করেছে। আমার সাত বছরের ছেলে আছে, সেই ছেলে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিলাম। উনি ভোটার I card কাগজপত্র দিয়ে চলে গেল, আর এক বছর হয়ে গেল বাড়ি আসেনি। কালকে শুনছি পাঁচটার সময় ঢুকেছে, ঢুকে আমাকে বলছে যে এসিআর কাগজটা দাও, ভোটের যে নাম উঠছে, আর সে ছেলের নাম আছে, আমার নাম আছে, ও বাবার নাম আছে।
হুম।
এখন এসিআর কাগজ আমি বললাম যে আমি নিয়ে নিয়ে জমা দিয়ে দিই।
হুম।
তো বলছে কি, মুখ খারাপ করে বলছে, বলছে তোর এখনই উঠছে হবে, তোর এখনই উঠছে হবে বলে আমাকে ডেকে নিয়ে গিয়ে, তা আমি বলছি তুই মুখ খারাপ করছিস কেন? আর বলে আমাকে সে পেড়ে ফেলছে, কিল ঘুষি লাথি জামা টামা ছিঁড়ে দিয়ে পকেটে দেড় হাজার টাকা ওটা মকুলই করলো।
কে করলো এটা?
আর ও পাড়ার লোকজন এসে ঠেকালো, ঠেকানোর পরে আমাকে ছেড়ে দিয়ে আমি থানায় আসলাম। ফার্স্টে এসে আমি
কিছু নিয়েছে আপনার থেকে?
ওই যে দেড় হাজার টাকা পকেটে ছিল ওটা পড়িয়ে গিয়েছে, আমি তো আর পেলাম না। দশের কে নিয়েছে তা তো আমি বলতে পারবো না।
কি নাম?